প্রথমত হচ্ছে যে বিজেপি সংঘ পরিবার আর এবং নরেন্দ্র মোদী পরিচালিত বিজেপি, তারা কেউ হিন্দু ধর্মের কথা বলে না, এটা এর মিথ্যাচার। এরা বলে যেটা, সেটা হচ্ছে আমাদের দর্শন হচ্ছে, আমাদের আদর্শ হচ্ছে মনুসংহিতা। মানে মনু যা বলেছেন সেটাই। মনু কি বলেছেন? মনু বলছেন যে আপনার নারীদের সম্পর্কে কি বলছেন, সেখানে দেখবেন যে মনুবাদ মানে হচ্ছে ব্রাহ্মণ্যবাদ। ব্রাহ্মণ ছাড়া ব্রাহ্মণ্যবাদ, তারা সেখানে নারীর কোনো অধিকার নেই। আপনি যদি মনুসংহিতা দেখেন, সেখানে পরিষ্কার বলছেন যে মনুসংহিতায় আপনার স্ত্রীলোকের মন্ত্রপাঠ পূর্বক জাত কর্মাদি কোনো ক্রিয়া করার অধিকার নেই, কোনো মন্ত্রে এদের অধিকার নেই, এই জন্য এরা মিথ্যা বা অপদার্থ। এ হলো শাস্ত্রস্মৃতি, এটা হচ্ছে মনুস্মৃতিতে। মনুস্মৃতিতে আরও কি বলছেন, এবং আরএসএসের যিনি গুরুজি, সেই গুরুজি তিনি গুজরাট বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের সভায় বক্তৃতা করছিলেন। সেই বক্তৃতার দুটো লাইন আপনাদের ইংরাজিতে পড়ি, তারপরে বাংলায় বলব। কি বলছেন? Another still more courageous rule was that the first offspring of a married woman of any class must be fathered by Nambudri Brahman, and then she she could beget children by her husband. মানে বলছে কারেজিয়াস রুল, অত্যন্ত উৎসাহজনক বিষয় হচ্ছে যে বিয়ের প্রথম এবং প্রথম সন্তান হওয়া উচিত ব্রাহ্মণের ঔরসজাত। মানে আপনার যদি শূদ্র হন, বর্মন, মণ্ডল, সাপুই, বারুই, দাস, তাদের বিয়ের পরে বিয়ের পরে ওয়াইফকে পাঠিয়ে দিতে হবে ব্রাহ্মণের ঘরে। তার প্রথম রাত এবং প্রথম সন্তান হওয়া উচিত ব্রাহ্মণের। তাহলে সেইখান থেকে সেই দর্শনে বিশ্বাস করে কার্তিক মহারাজ। ফলে এদের কাছে এদের কাছে অন্য অন্য জাতের মহিলা, যাদের ওরা মনুসংহিতায় নিচু জাত বলে, শূদ্র বলে, এই যেটা বললাম আমি, সাহা, মণ্ডল, পাড়ুই, সাপুই, বাড়ুই, এমনকি সরকার, তো এদের মেয়েরা, এদের মেয়েদেরকে এরা ভোগের সামগ্রী মনে করেন। ফলে এক্ষেত্রে বিজেপির যে দর্শন, আদর্শ, মনুবাদ, মনুসংহিতা, সেই মনুসংহিতা অনুযায়ী হ্যাঁ কার্তিক মহারাজ পরিচালিত হয়েছেন। এবং যে কারণে দেখবেন আপনার দক্ষিণ কলকাতা ল কলেজে মনোজিৎ, হ্যাঁ, সেই ব্যাপারে দেখুন বিজেপি রাস্তায়, এটাও তো অভিযোগ, কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ। তো কার্তিক মহারাজকে অবিলম্বে অবিলম্বে তদন্ত করতে হবে এই দাবিতে বিজেপিকে দেখেছেন? আর কাকে দেখেছেন আমি জানি না, আমার কাছে তো খবর নেই যে কার্তিক মহারাজকে অবিলম্বে কড়া ব্যবস্থা নিতে হবে এবং তদন্ত করতে হবে। তদন্ত এড়িয়ে যাচ্ছেন। ফলে এর সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। এটা মনুবাদ, ব্রাহ্মণ্যবাদ, ব্রাহ্মণবাদীরা ব্রাহ্মণ্যবাদীরা যেভাবে নারীকে দেখে, হ্যাঁ, সেই অনুযায়ী পরিচালিত হয়েছে। যে কারণেই শমীক ভট্টাচার্যরা নীরব আছেন। এটা মনুবাদ অনুযায়ী পরিচালিত হয়েছে, সেই জন্যে। এবং মনুবাদে কি বলছেন দেখুন না, ইহলোকে স্ত্রীলোক স্ত্রীলোক অপেক্ষা পাপশীল আর কিছুই নাই। প্রজ্বলিত অগ্নি, ময়দানবের মায়া, ক্ষুরধার, বিষ, সর্প, মৃত্যু, এই সমুদায়ের সহিত তাহাদের তুলনা করা যায়। ভাবুন, আপনি ইন্টারভিউ নিতে এসছেন, হ্যাঁ, আপনি একবার ভাবুন যে মেয়েরা হচ্ছে বিষ, মেয়েরা হচ্ছে সাপ। তার মানে কি সাপ দেখলে যা করা উচিত পিটিয়ে মারা উচিত? হ্যাঁ, সাপকে তো কেউ ঘরে নিয়ে পোষে না। হ্যাঁ, এরা মহিলাদের সম্পর্কে এই ধরনের আদর্শে এরা বিশ্বাস করে। সেই জন্যই তো সুকান্ত মজুমদাররা নীরব, সেই জন্যই তো হ্যাঁ আপনার শমীক ভট্টাচার্যরা এই নতুন সভাপতি হওয়ার পরে অনেক কথা বলেছেন, বলেছেন যে কার্তিক মহারাজ কেন বিচার তদন্ত এড়িয়ে যাচ্ছেন। কোনো কিছু না হলে একদম বু কলার উঁচু করে বলবেন তো যে হ্যাঁ, যে যে কোনো তদন্ত, যে কোনো তদন্তের আমি সম্মুখীন হতে রাজি আছি। কেন উনি জানেন অনেক ভয়েস রেকর্ড, অনেক ভয়েস রেকর্ড ইতিমধ্যেই উনি যখন কুম্ভে পাপক্ষয় করতে গিয়েছিলেন তখনকারও এই বং নিউজের একটা ওনার কথোপকথন আছে, মহিলার সঙ্গে ওনার কথোপকথন আছে। হিম্মত থাকলে বলুক না যে ওই ভয়েস ওনার কিনা, ওই মহিলার কিনা। সাহস থাকলে বলুন যে আমি যে কোনো তদন্তের সম্মুখীন হতে পারি। হ্যাঁ, তদন্ত যদি নিরপেক্ষ না হয়, তদন্ত যদি কোনো রকম পক্ষপাতিত্ব হয়, তখন নিশ্চয়ই বলা যাবে। কিন্তু আপনি তদন্ত এড়াবার জন্য প্রকৃত সত্যকে সামনে আস যাতে না আসে তার জন্য আপনি নিচ্ছেন। এখানেই তো সন্দেহ আরও দৃঢ় হচ্ছে যে নিশ্চিত। কিন্তু দুর্ভাগ্য আমাদের আইনি ব্যবস্থা এমন, দেখুন ল কলেজের ক্ষেত্রে পুলিশ গ্রেপ্তার করলো, হ্যাঁ, আর কার্তিক মহারাজের ক্ষেত্রে নোটিশ পাঠালো। মানে আমার মনে হচ্ছিল সিএসডিএস বলে দিল্লিতে একটা সংস্থা, common cause, centre for developing society, এরকম centre for the studies of developing society, তাদের একটা রিপোর্ট পুলিশের উপর আছে। সেখানে বলছেন সিক্সটি এইট পারসেন্ট পুলিশ পশ্চিমবাংলায় তারা তারা মনে করে যে মুসলিমরা, দলিতরা, আদিবাসীরা হচ্ছে অপরাধী। এই মহিলা নিশ্চয়ই ব্রাহ্মণ নন, যতদূর মানে নিশ্চয়ই পরে জানা যাবে। অভিযুক্তের অভিযুক্তের নাম প্রকাশ করা বেআইনি এবং অপরাধও বটে। তো সেই দিক থেকে বলছি যে ধরুন আইনের কি, হ্যাঁ, আইনের চোখে সবাই সমান, all are equal before court of law. হ্যাঁ, কলকাতায় অভিযোগ হলো, দু দুদিন বাদে অভিযোগ করলেন অভিযোগকারী এবং তার সাগরেদরা সবাই গ্রেপ্তার হলেন। আর কার্তিক মহারাজ যেহেতু তিনি পদ্মশ্রী পেয়েছেন, এখন ভাবুন যে নরেন্দ্র মোদীরা কাদের পদ্মশ্রী দিচ্ছেন, কাদের, মানে এটা অবশ্য নরেন্দ্র মোদীরা তো এটাকে মনেই করেন যে অত্যন্ত কারেজিয়াস রুল, গোল গোলওয়ালকারের ভাষায় কারেজে উৎসাহজনক, উদ্দীপনাজনক কাজ। সেই কারণেই তো সুকান্ত মজুমদাররা, শুভেন্দু অধিকারী এত চিৎকার করেন, কোথায় শুনছেন? Courageous rule.
কিন্তু স্যার, বিজেপির তরফ থেকে বা বিজেপির বিভিন্ন গ্রুপের তরফ থেকে জানানো হচ্ছে যে যেহেতু সামনে বিধানসভা ভোট, সেই জন্য কার্তিক মহারাজের বিরুদ্ধে এরকম গভীর অভিযোগ আনা হচ্ছে যাতে বিজেপির কিছু সিট পশ্চিমবঙ্গে কমে যায়। এবং কার্তিক মহারাজ নিজেও সেটা বলছেন যে আমি একজন সন্ন্যাসী, আমার পক্ষে এরকম কোনো গর্হিত অপরাধ করা সম্ভবই নয়।
হ্যাঁ, অসংখ্য। আসারাম বাপু কে ছিলেন? তিনিও তো বড় সন্ন্যাসী, কার্তিক মহারাজের চেয়ে অনেক গেট তার উঁচু। হ্যাঁ, রাম রহিম, হ্যাঁ, আরও বলবো নাকি এরকম নাম? হ্যাঁ, সন্ন্যাসী, হ্যাঁ, এরকম অসংখ্য সন্ন্যাসীর নামে অভিযোগ আছে এবং সেই অভিযোগ বহু ক্ষেত্রে আসারাম বাপু আদালতে প্রমাণিত। আসারাম বাপু তার অনেক বেশি বয়স, কার্তিক মহারাজের চেয়ে অনেক বেশি বয়স, তিনি আদালতে বলেছিলেন যে আমার সেই ক্ষমতাই নেই, পরে মেডিকেল টেস্ট করানো হয়েছিল। হ্যাঁ, ফলে সন্ন্যাসী হলে তিনি এসব করতে পারেন না। ভারতবর্ষে এরকম অসংখ্য সন্ন্যাসী, এবং অযোধ্যাতেই আছে এমন এক সন্ন্যাসী, উভয় সন্ন্যাসী গ্রুপ মারা মারামারি করে একে অন্যকে খুন করেছে, এরকম অভিযোগে আছে। ফলে সন্ন্যাসী হলেই সাত খুন ভারতবর্ষের আইনে আছে নাকি? সন্ন্যাসী হলে তিনি ইয়ে পাবেন, প্রোটেকশন পাবেন, ভারতবর্ষের কোনো আইনে আছেন নাকি? দুর্ভাগ্যজনক হলেও সত্য এটাই যে তিনি প্রোটেকশন পেয়েছেন, সেটা আলাদা প্রশ্ন।
কিন্তু আইনে আছে নাকি? অভিযোগ হলে তদন্তের সামনে। হ্যাঁ ঠিক আছে, তদন্তে যদি কোনো গাফিলতি থাকে, তদন্তে যদি কোনো পক্ষপাতিত্ব থাকে, তাহলে তখন আদালতে যাওয়া যাবে। তিনি যদি সৎসাহস সত্যিই সন্ন্যাসী হতেন, তিনি অস্বীকার করুন না। এই বাজারে যে তার যে ভয়েস চলছে, যে সমস্ত ভিডিও চলছে, হ্যাঁ, যারা সেই ভিডিও করেছেন তাদের বিরুদ্ধে মামলা করুক না, যে কনকক্টেড ভিডিও, ওই মহিলার সঙ্গে পূর্ণ কুম্ভে যখন গিয়েছিলেন তখন যে কথোপকথন, তো এই ভিডিও ইয়ে ল্যাবরেটরিতে পাঠিয়ে প্রমাণ করুক না, বরং অভিযোগ তো এইগুলোই তোলা উচিত ছিল। এবং দীপক ব্যাপারী তো বলছে যে আমার কাছে পঁচিশ তিরিশটা এরকম ভিডিও আছে, তা তাকে কোর্ট নোটিশ করুক না, করে বলুক যে তোমার এই ভিডিওগুলো কনকক্টেড, মেকি, ভুল, ভ্রান্ত, বলুক না। ওই সে রাস্তায় হাঁটছেন না কেন? হ্যাঁ, আর যে নাই হোক, কার্তিক মহারাজ জানে যে কণ্ঠস্বরটা তারই, তাই তিনি তদন্তকে এড়িয়ে যাচ্ছেন। দুর্ভাগ্য হলো সত্য, তিনি এড়িয়ে যেতে পারছেন। তিনি অর্থবান, তিনি ক্ষমতাবান, তিনি নরেন্দ্র মোদীর দেয়া পদ্মশ্রী উপাধিতে ভূষিত, গোটা সংঘ পরিবার তার সঙ্গে আছে, তাই তিনি তাই তিনি তদন্ত এড়িয়ে যেতে পারছেন। দুর্ভাগ্য এটা যে এই ব্যাপারে এ ব্যাপারে কলকাতা রাজপথে, আমি জানি না আপনারা বিভিন্ন খবর রাখেন, কোনো মহিলা সমিতিকে দেখেছেন হ্যাঁ কার্তিক মহারাজকে তো অবিল বিরুদ্ধে অবিলম্বে তদন্ত করতে হবে এইরকম অভিযোগ দাবি নিয়ে কোনো মহিলা সমিতি নেমেছেন কিনা? যদি জানেন তো আমায় বলবেন। হ্যাঁ, তো মারাত্মক অভিযোগ, মানে ধর্মের গেরুয়া বেশ পড়ে এই অপকর্ম, হ্যাঁ, এ তো সমাজকে ভয়ঙ্কর বিপদের সামনে ঠেলে দিচ্ছে। আরও বিপদ এই কারণে যে আজকে যদি এই কার্তিক মহারাজের তদন্ত এবং বিচার চাই দাবি যদি দুর্বল সোচ্চার না হয়, তাহলে বুঝে নিতে হবে আমাদের সমাজে আমাদের সমাজে এই মনুসংহিতার যে দর্শন, মনুবাদের যে দর্শন, সেই দর্শন কতখানি গভীরে যে এটা নিয়ে কলকাতা রাজপথে সেইভাবে প্রতিবাদ হচ্ছে না। কারণ কারণ হচ্ছে কার্তিক মহারাজের পিছনে বিজেপি আছে, কার্তিক মহারাজের পিছনে নরেন্দ্র মোদীর আশীর্বাদ আছে কর্মা মাথায়। সেই জন্যই সমস্ত দেখবেন প্রচলিত মিডিয়া, হ্যাঁ, যারা দক্ষিণ কলকাতা নিয়ে খুব সঠিকভাবে, দক্ষিণ কলকাতা ল কলেজ নিয়ে সঠিকভাবেই হয়েছে, সঠিকভাবেই করছেন, তারাই কার্তিক মহারাজের ক্ষেত্রে আজকের কাগজে দেখবেন, আনন্দবাজার আমি নাম করে বলছি, একদম বোধহয় অষ্টম পাতায়, হ্যাঁ, অভিযোগ তো একই। এবং এটা আরও মারাত্মক অভিযোগ, শুধু ধর্ষণ নয়, তাকে প্রেগনেন্ট হয়ে যাওয়া, অন্তঃসত্ত্বা হয়ে যাওয়া, জোর করে তাকে, কতখানি মহিলা অসহায় হলে চাকরিটা তার দরকার, তাকে গর্ভপাত করাতে বাধ্য করেছেন, এটা আর একটা অপরাধ। সে সম্পর্কে প্রচলিত মিডিয়া, গদি মিডিয়ার নীরবতা, সঙ্গে সঙ্গে কলকাতার রাজপথে মিছিলের অনুপস্থিতি কিন্তু সমাজের পক্ষে খুব ভালো লক্ষণ নয়, বিপজ্জনক লক্ষণ। একই সঙ্গে তিনি যেই প্রোটেকশন পাচ্ছেন, আইনি প্রোটেকশন পাচ্ছেন, এটা এটাও কিন্তু ভারতীয় সমাজের ক্ষেত্রে, গণতন্ত্রের পক্ষে, বিচার আর ব্যবস্থার প্রতি মানুষের যে প্রগাঢ় আস্থা, সেই আস্থায় কোথাও চির ধরছে। যেমন ধরুন ওই বিচারপতি, এলাহাবাদ হাইকোর্টের বিচার হাইকোর্টের বিচারপতি, তিনি ওই রকম ভয়ঙ্কর বিচারপতি পদে থেকে দেশের নাগরিকদের বিদেশি নাগরিক বলছেন, পাকিস্তানি বলছেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হলো না। ফলে আমাদের সংবিধান সংবিধান যে গুরুদায়িত্ব আদালতের উপর সমর্পণ করেছেন, আমি জানি না যে এর ফলে বিজেপির যে কর্মসূচি, সংবিধানকে ক্ষয় করো, সংবিধানকে পাল্টে দাও, হ্যাঁ, সংবিধানকে ধ্বংস করো, সেই কর্মসূচিকে কার্যত সাহায্য হচ্ছে কিনা। আমার বিশ্বাস বাংলার মানুষ বাংলার মানুষ এই সমস্ত ধর্মবেশধারীদের বিরুদ্ধে অপ রুখে দাঁড়াবেন এবং এদের যারা সামনে থেকে এবং পিছন থেকে সাহায্য করছে, নীরবতাও কিন্তু নীরবতাও কিন্তু সম্মতি জানাচ্ছে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে বাংলার মানুষ নিঃসন্দেহে রুখে দাঁড়াবে।